আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন? ভাই আমাদের সভাপতি সাহেবের আগত, শুভেচ্ছার স্বাগত। আমাদের সভাপতি সাহেব আমাদের হচ্ছে জাতির দোলা ভাই, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, নামাজে যায় দুপুরবেলা, আমার ছেলে সহ দুপুরে নামাজে গেলাম, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমরা ভাইকে সাথে নিয়ে চলে আসলাম। ভাই আমরা কিন্তু প্রতিদিন মানে যতবার ঘরে ঢুকি ততবার কিন্তু সালাম দিয়ে ঢুকি, মানে এটা কিন্তু হাদিসও আছে।
জি
হ্যাঁ, বাসায় কেউ থাক বা না থাক, যদি বাসায় কেউ নাও থাকে ফেরেশতা কিন্তু থাকে বাসাতে। তাই আমরা ঘরে যখন ঢুকবো সবাই সালাম দিয়ে ঢুকবো। আর আমি যতবার ঢুকি ততবার কিন্তু আপনার ভাবিক সালাম দিই, আপনার ভাবি থাকুক মেয়ে থাকুক, আমার ছেলেটাও কিন্তু আব্বু তুমি সালাম দাও না, হ্যাঁ আমার আব্বু কিন্তু সালাম দেয়। ভাই আমরা দুপুরবেলা যেহেতু আসছি, আপনার ভাবি জানি না কি রান্না করছে, যেটা রান্না করছে ওটাই খাবো, চলেন। আমার ভাই যেহেতু আজকে দেখা হয়ে গেছে ইনশাল্লাহ, ভাইয়ের সাথে যেহেতু দেখা হয়েছে দুপুরবেলা, আজকে জানি না বাসায় কি রান্না হয়েছে। আব্বু আসো, পাখিটা শোনা পাখি আমাদের আব্বু বসো, আমি একটু এই পাশ দিয়ে যাই আজকে। আব্বু একটু দেখি বাবা, একটু একটু সোনা পাখিটা এদিকে একটু চেয়ারটা সরাই দিই, বসো আব্বু। আমি একটু আমাদের সভাপতি সাহেব সাহেব আমাদের হচ্ছে জাতির দোলা ভাই এবং আমাদের ফেসবুকের ভাইরাল নাকি ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি ভালো আছেন? ইয়া আপুর খবর কেমন, ভালো আছে না?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আসবে কবে আপু?
আসবে সামনের মাসে শেষে।
সামনের মাসের শেষের দিকে। আমার ছোট আপু গেছে বাড়িতে, ভাই একা একা বাসায়, এই জন্য ভাইকে ধরে নিয়ে আসলাম যে ভাই চলেন, যেহেতু ফেসবুকে ভাইরাল এবং আমার দোলা ভাই না, জাতির দোলা ভাই, আমি আপনাকে যে আমার ভাবি যেটা রান্না করছে ভাই সেটাই, হ্যাঁ আপনার জন্য স্পেশালভাবে কিছু নাই, দুপুরে যেটা আছে এটাই।
জি জি
এই যে মুড়ি ঘন্ট করেছে যে মুগ ডাল দিয়ে, যেহেতু আপনার দোলা ভাই মানুষ, না হলে আবার বদনাম হয়ে যাবে ভাই, মা ইয়েটা দিলাম আপনাকে।
জি
আব্বু তোমাকে দিচ্ছি বাবা, একটু তোমার আঙ্কেলকে দিয়ে দিই। হ্যাঁ মাছ দিলাম, তারপরে আমরা একটু মুরগি দিব, মুরগি দিয়ে দিলাম ইনশাল্লাহ। আব্বু তুমি কি দিয়ে খাবা বলো? আমরা হ্যাঁ এটা দিবা, এটাই খাবা। আচ্ছা আমরা ভাই আমার একটা মানে আমার যেটা মনের টার্গেট, মানে মনের একটা যেটা আমার মনে, সেটা হচ্ছে আমি ফেসবুক থেকে যেটা আমার আসবে, আমি এটা গরিব মানুষের মন থেকে একদম গরিব মানুষের পাশে দাঁড়ানোর একটা আমার প্ল্যান।
জি জি
এখন যদি সবাই সাপোর্ট করে তাহলে এটা আমার পক্ষে সম্ভব।
তাহলেই সম্ভব। জি।
এখন আসলে সবাই সাপোর্ট কিভাবে করবে যদি আপনি একটু বলে দিতেন যে এটা আমাদেরকে একটু যাতে সাপোর্ট করে ভাই একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভাই যেটা করছে সেটা আমার মনে হয় অনেক ভালো কিছু করছে।
অন্যান্যরা দেখি আজে বাজে কিছু করে, কিন্তু ভাই একদম রিয়েল ইয়ে করতেছে। তো সেক্ষেত্রে আপনারা ভাইয়ের পাশে থেকে সুন্দরভাবে ভাই যেন সামনের দিকে এগোতে পারে সেদিকে আপনি খেয়াল করে আপনারা ভাইকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আমার সভাপতি সাহেব আমাদের শ্রদ্ধেয় ভাই, দোলা ভাই, বোনজামাই, জাতির দোলা ভাই, এটা সবাই জানে। আমার ফেসবুকে যারা প্রতিদিন রাত দশটায় লাইভে আসে, সেখানে আমার ভাইয়ের কিন্তু পেজ নাই, ভাইয়ের আইডি, তারপরে আমাদের সাথে ভাই সময় দেয়, অনেক সময় দেয়। তো আমার অনুরোধ থাকবে আমরা একটু সবাই শেয়ার করে দিব এবং শেয়ার করে দিব। এখান থেকে যেটা আসবে সেটা আমি গরিব মানুষের মাঝে যাতে বিলাই দিতে পারি সেই সুযোগটা আমাকে একটু করে দিন। আমি হয়তো খুব বেশি দিন চালাচ্ছি না, আমি এই লাইনে আসছি মাত্র তিন মাস হলো। তো মোটামুটি এখন আমার পয়সা ভালো টাকা একটা ঢুকতেছে, অ্যামাউন্ট হচ্ছে। তো আমি চাচ্ছি যে আরেকটু যদি এটা প্রচার হতো, আর একটু যদি ভিউ হতো, আর একটু ইনকামটা বেশি হলে আমি এটা গরিব মানুষের মাঝে যে বিতরণ করব, কাক দিচ্ছে আমি এটাও দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমরা একটু সবাই দেখব এবং এটা একটু শেয়ার করে দেবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।